আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই জিজ্ঞাসা করেন যে সিরাতের ক্ষেত্রে আমরা কোন বইগুলো পড়তে পারি। তো আমরা তিনটা বই নির্বাচন করতে পারি। একেবারে প্রাথমিকভাবে যারা সিরাত পড়বো বা ছোট কলেবরে একটা সিরাত পড়তে চাই, তারা মুফতি শফি রাহিমাহুল্লাহর লেখা সিরাতে খাতামুল আম্বিয়া পড়তে পারি। এবং যারা একটু বিস্তারিতভাবে সিরাতের সবগুলো ঘটনা জানতে চাই, তারা সাইয়্যেদ আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহর নবী রহমত পড়তে পারি। নবী রহমতের একটা বৈশিষ্ট্য হলো এখানে জাহিলি যুগের যে বৈশিষ্ট্য এবং জাহিলি যুগের ইতিহাস, সেটা সম্পর্কে খুব বিস্তারিত আলোচনা করা হয়েছে। এবং সিরাত বোঝার ক্ষেত্রে জাহিলি যুগের ইতিহাস জানা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর তিন নম্বর হচ্ছে আমরা ডাক্তার আব্দুল হাই আরিফি রাহিমাহুল্লাহ, যিনি আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহর খলিফা ছিলেন এবং অনেক উঁচু স্তরের বুজুর্গ ছিলেন, তার লেখা উসওয়া রাসূল আকরাম, এই সিরাতটা পড়তে পারি। এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে তার যে আদর্শ, তার আখলাক, শামাইল এবং সুন্নাহ, সেগুলিকে খুব চমৎকারভাবে তুলে ধরা হয়েছে। এবং এগুলো পড়ে আমরা আমাদের জীবনে সিরাতের সাথে কার্যকর করতে পারি এবং সিরাতের প্রায়োগিক শিক্ষাগুলো আমাদের জীবনে কাজে লাগাতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সিরাত কেন্দ্রিক জীবন গড়ে তোলার তৌফিক দান করুন।